কোন আজানের কথা বলছিলা? আমি তো বলছিলাম হুজুর ফজরের আজানের কথা। আমি তো দিছি এটা তাহাজ্জুদ নামাজের আজান। কিসের আজান? কিসের আজান? আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, ধৈর্যশীলদেরকে আল্লাহ কি করেন? ভালোবাসেন। ভাইয়েরা আমার, ছোট্ট একটা আপনি ঘটনা শুনেন। এক যুবক, ধৈর্যের কথা বলতেছি, সে বিয়ে করল। তো বিয়ে যে করছে, ঘরের মধ্যে তো বউ, সে মাঝে মাঝে বাইরে যায়, কিন্তু ঘরে আসলে বউ জামাই প্রায় কথা কাটাকাটি ঝগড়াঝাটি হয়। তার মানে জামাই পুরুষটার ধৈর্য একেবারে কম। তো এইভাবে মেয়েটা দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, যাইতেছে যাইতেছে, কিন্তু বড় কষ্টে কাটাইতেছে। কথায় কথায় ওই স্বামীর ধৈর্য কম, সে আপনার ঝগড়াঝাটি করে, মারধর করে। তো একদিন তার স্ত্রী ঘরের মধ্যে বসে বসে চিন্তা করতেছে, আজকে আমার স্বামী যখন আসবে আমি তার সাথে কোনো কথাবার্তা বলতাম না, যাই কি হয়। তো বউ কথাবার্তা বলা বন্ধ, স্বামী যতই কথা বলতে চায় সে বলে না, যতই বলতে চায় সে বলে না। এমনি তো তার ধৈর্য কম, এমনি তার ধৈর্য কি কম। দেখেন ধৈর্যের কথাটা আপনি শুনেন। তখন এই যুবকটা তার স্ত্রীকে বলল, ফজরের আজান পর্যন্ত যদি তুমি কথা না বলো তাহলে তোমার 3 তালাক। কয় তালাক? জবান খুলেন, কয় তালাক? এই কথাটা বলছি। এখন মনে করছে আমি এরকম একটা ধমক যদি দেই তাহলে আমার স্ত্রী আমার সাথে কথা বলা শুরু করবে। কিন্তু দেখা গেছে স্ত্রী মুখরে আরো শক্ত করছে যে আমি ফজর পর্যন্ত আজান পর্যন্ত কথা বলতাম না, তাহলে দেখা যাবে তার বন্ধন থেকে আমি মুক্তি পাইয়া যাব, আমি আর তার স্ত্রী হিসাবে থাকবো না। কেননা তার কথা অনুযায়ী ফজর আজান পর্যন্ত কথা না বললে কয় তালাক? এখন আমি কথা বলতাম না, আমি তার বন্ধন থেকে মুক্তি চাই, আমি তার বন্ধন থেকে মুক্তি চাই, তখন কথা বলা বন্ধ। এখন ফজরের আজানের সময় আর বেশি বাকি নেই, ধৈর্যের অভাবে যা হয়। তখন যুবকটা ভাবলো আমার কথা অনুযায়ী আমার বউ তো তালাক হয়ে যাবে। তখন সে মসজিদের ইমাম সাহেবের কাছে গেছে। ইমাম সাহেবের কাছে গেছে আর দরজাত বাড়ি দিলে ইমাম সাহেব দরজা খুললো, কেন আসো এত রাত্রে, কেন আসছো? তখন সে ঘটনাটা বললো। কয় না, এখন ঘটনাটা বললো যে আমার স্ত্রী আজান হইলে তো তালাক হয়ে যাবে, আমি তাকে পাওয়ার কোনো সুযোগ আছে কিনা? ইমাম সাহেব বললো না, তোমার কথা অনুযায়ী ফজরের আজান হইতে দেরি, তালাক হইতে কি নাই, দেরি নাই। তখন যুবকটা বললো যে আহারে, ধৈর্যের অভাবে, ধৈর্যের অভাবে এখন তো আমি আমার স্ত্রী হারামো, আমার বউ হারামো। তখন সে করলো কি, আপনার এই হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে গেছে দৌড়াইতে দৌড়াইতে। সেখানে যাইয়া ঘরের দরজায় বাড়ি দিল। হুজুর দরজা খুললো, দেখলো একজন যুবক, কেন আসছো এত রাত্রে? হুজুর, এই বিপদে পড়ে আসছি, আমি আমার স্ত্রী কথা বলে না, আমার এমনি ধৈর্য কম, আমি তাকে বলে ফেলছি ফজরের আজান পর্যন্ত কথা না বললে 3 তালাক। আমি মনে করছি এ কথা বললে কথা বলা শুরু করবে, এখন হুজুর কথা মোটেই বলে না, আজানের সময় তো বেশি বাকি নাই, এখন আমার কথা অনুযায়ী তো তালাক হয়ে যাবে, এখন আমি কি করা, আমি তো তারে পাইতে চাই। হুজুর বলল যে আমি তোর বউ পাওয়ার ব্যবস্থাটা করে দিব। হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কয়, তবে আমার লগে একটা ওয়াদা করতে হইব। কি ওয়াদা হুজুর? এখন থেকে ঘরের প্রত্যেকটা কাজে, বাইরেরও প্রত্যেকটা কাজে তুই ধৈর্যের পরিচয় দিতে হইব। কিসের পরিচয়? আরে জবান খুলেন, কিসের পরিচয়? ধৈর্যের পরিচয় দিতে হইব। এই ওয়াদাটা যদি তুই করস তাহলে আমি তোর বউ পাওয়ার ব্যবস্থাটা করে দিব। তখন কয়, হুজুর ওয়াদা দিলাম, এখন থেকে আমি সকল কাজে ধৈর্যের পরিচয় দিব, ঘরের মধ্যেও ধৈর্যের পরিচয় দিব। কথা ঠিক থাকবো, কথা ঠিক থাকবো, তো তুমি যাও, আমি তোমার বউ পাওয়ার ব্যবস্থা করে দিব আশা করি, যাও। হুজুর এই যুবকটারে পাঠাই দিলেন। পাঠাই দিয়া এর পিছন দিক দিয়া হুজুর ঘর থেকে বাইর হইলেন। বাইর হইয়া যুবকের বাড়ির সামনে মসজিদের সামনে যাইয়া হুজুর আজান দিলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কি দিলেন? আজান দিলেন। এবার বউয়ে কথা বলা শুরু করছে। বউ কথা বলা কি শুরু করছে, তার মানে কয় তালাক তো হয়ে গেছে। কি হয়েছে? আরে কয় না, কি হয়েছে? তালাক হয়ে গেছে। তো এখন আমি তোমার বন্ধনে নাই, আমি তোমার স্ত্রী ন, অতএব আমাকে যাওয়ার ব্যবস্থাটা তুমি করে দাও, আমি চলে যাবো, আমি তোমার কাছে থাকতাম না। যুবক আরো বেদিশ হয়ে গেলেন, আহারে কি কথা বলি আমার হুজুর পাঠাইলো, এখন হইলোটা কি? বউ তো হারাইলাম, বউ তো কি ধৈর্যের অভাবে, কিসের অভাবে? তখন যুবক বাইর হইল, বাইর হইয়া দেখে মসজিদের সামনে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তো দেখি গো হুজুর আজান দিছে কি? ও আজান দিছি আমি। তারপরে কি হয়েছে? কি আর হইব, বউ তো চলে যাবো। কয় বউ চলে যাবো, কয় বউ তো তোমার লগে কথা বলা শুরু করছি রে। কথা বলা শুরু করছে, চলে যাবে। তো কেন চলে যাবে? কয় সে তালাক হয়ে গেছে। তো তুমি কোন আজানের কথা বলছিলা? আমি তো বলছিলাম হুজুর ফজরের আজানের কথা। আমি তো দিছি এটা তাহাজ্জুদ নামাজের আজান। কিসের আজান? কিসের আজান?